ভাইরে ভাই, এখন মানুষ বিয়ে করতে গেলেও তো ভয় পায়। বিয়ে করতে গেলে বলে গণপিটানির শিকার হতে হয়। তো রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দেখলাম যে বিয়েতে বলে বোর শাড়ি পছন্দ হয়নি, এজন্য জামাই সহ জামাইয়ের পরিবারের সকলকেই গণপিটানি দিয়েছে। আর এই হলো সেই জামাই। আর জামাইকে তো মানে দেখলাম ভিডিওর ভিতরে যে কচুরিপানা ডোবার ভিতরে ফেলে তারপরে মারছে। আর এই যে দেখুন কিভাবে মারছে সেইগুলোই দেখাচ্ছে। জামাইয়ের শেরওয়ানি তো একদম ছিঁড়ে ফেলছে মারার জন্য। জামাইয়ের অবস্থাও করুণ। এখন যারা যারা গিয়েছিল বিয়েতে প্রত্যেকেই এখন হাসপাতালে ভর্তি ট্রিটমেন্ট নিচ্ছে। অনেক রকমের বিয়ে দেখেছি, বিয়ের পরে সমস্যা হয়, পারিবারিক সমস্যা হয়, কিন্তু এই রকমের বিয়ে দেখিনি। এই যে কিছুদিন আগেই পলাশ সাহার একটা ঘটনা, যে এখানে বিয়ের পরে মা আর বউয়ের দ্বন্দ্বের জন্য পলাশ সাহা চলে গেল। ঘটনাটা কিন্তু খুবই দুঃখজনক একটা ঘটনা, আমাদের সকলের হৃদয়কেই নাড়িয়ে দিয়েছে। তো সেটা বিয়ের পরে দ্বন্দ্ব হয়, কিন্তু এ তো বিয়ের আগেই শ্বশুরবাড়ির সাথে দ্বন্দ্ব। জামাইকে এমন পিটানি দিয়েছে, মানে বোঝেন পরিবারের প্রত্যেকটা সদস্যকেই এখন হসপিটালে ভর্তি হয়ে চিকিৎসা নিতে হয়েছে। জামাইয়ের সাথে সাথে যে যে গিয়েছিল প্রত্যেককেই বলে ধরে পিটিয়েছে। তাদের একটাই কারণ, বিয়েতে যে শাড়িটা দিয়েছিল সেই শাড়িটা বলে শ্বশুরবাড়ির লোকদের পছন্দ হয়নি। বিয়েটা কিন্তু এক বছর আগেই এদের হয়ে গেছিল, আর এখন হচ্ছিল বউ তুলে আনতে গিয়েছে। আর মাঝে মধ্যে এক দুইবার হয়তো শ্বশুরবাড়ি এই বউ এসেছে, তারপরে আর আসেনি। এক বছর পরে অনুষ্ঠান করে আনতে গেল, তারপরেই তো এইরকম একটা ঘটনা ঘটেছে। আর এখানে সবাই বলছে যে মানে জামাই শ্বশুরবাড়ির লোকেরা ইচ্ছাকৃতভাবেই মেরেছে, কারণ এখানে শাড়ি যদি পছন্দ না হয়, তারা বলছিল যে শাড়ি যদি পছন্দ না হয় পরবর্তীতে আবার শাড়ি দেওয়া হবে। শাড়ি বলে অনেক কম দামের ছিল, যদিও এখানে শাড়ি কিনেছিল জামাইয়ের মা। সব জায়গায় দেখবেন এই শাশুড়িগুলোই কিন্তু সমস্যা করে। বিয়ের শাড়ি বলে খুব কম দাম ছিল, সেজন্যই বলে তাদের পছন্দ হয়নি আর এজন্যই মেরেছে। আর এগুলোই হচ্ছে হলো জামাই আর জামাইয়ের পরিবারের লোকজন বলেছে। তো আসল কাহিনী কি? আসল কাহিনী হলো এদের আগে থেকেই সমস্যা ছিল কোনো, আর সেই সমস্যার জন্যই এই বেনারসি পছন্দ হয়নি এটা বলেই এই সবাইকে পিটিয়েছে। পিটিয়েছে ভালো কথা, একটু কম পিটা, এমন পিটানি দিয়েছে যে প্রত্যেকটা সদস্য মানে ছোট বড় যে বিয়েতে গিয়েছিল বরযাত্রী হয়ে প্রত্যেককেই এই গণপিটানি দিয়েছে। বিয়ের এই ভিডিওটা প্রকাশ হওয়ার পরে সকলের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে যে বিয়ে করতে গেলে কবে আবার কার এরকম গণপিটানি খেতে হয়, বিয়ের শাড়ি পছন্দ না হওয়া নিয়ে যে এইরকম পিটানি খেতে হয়, এটাই প্রথম দেখলাম। বিয়েতে অনেক ধরনের কথা কাটাকাটি হয়, সমস্যা হয়, কথায় আছে লাখ কথা না হলে বিয়ে হয় না, কিন্তু স্বাভাবিক সেটা মিটমাট হয়ে যায়। কিন্তু এই বিয়েটা দেখলাম সম্পূর্ণ ব্যতিক্রম। তো ভাই, যারা ভবিষ্যতে বিয়ে করবেন একটু ভেবেচিন্তে করবেন, আর অবশ্যই বউকে বা শ্বশুরবাড়ির লোককে দামি দামি উপহার দিবেন। বিয়ের শাড়িটা বিশেষ করে একটু দামিও দিবেন, না হলে এই বেচারার মতো আপনাদেরও হয়তো গণপিটানির শিকার হতে পারে। কারণ আপনারা তো দেখলেন এই লোকটা কি অবস্থা, বিয়ের শেরওয়ানিটাও একদম ছিঁড়ে ফেলছে। আর হচ্ছে হলো এখন বিয়ে করাই মানে একটা বিপদ, কারণ এই যে দেখেন কিছুদিন আগেই পলাশ সাহা বিয়ে করে আড়াই বছরের মাথায় তার দুনিয়া থেকেই চলে যেতে হলো আর বউ শাশুড়ির জন্য। আর এখানে দেখেন বিয়ে করতে যেই মানে গণপিটানির শিকার হলো। তো এখন বিয়ে করবে কি করবে না মানুষ সেটাই ভাবে, কারণ বিয়ে করলেও বিপদ আর বিয়ে না করলেও বিপদ। তো ভিউয়ার্স, এই বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর নতুন নতুন ভিডিও আপডেট পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।